বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য সময় ও পাঠ্যসূচি নিয়ে আমি আজকের এই ভিডিও তৈরি করেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে তোমাদের আপডেট সম্পর্কে বিস্তারিত জানতে পারবে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী বিষয় সকল আপডেট। তো এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ সময় ও পাঠ্যসূচি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা পরীক্ষা হবে পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে। তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হবে পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে। যেমন ধরো তোমরা তোমাদের বড় ভাইরা পরীক্ষা দিতে দেখেছ যে তারা পরীক্ষা দিয়েছে শর্ট সিলেবাসে দুই হাজার বাইশ এবং তেইশ যারা পরীক্ষা দিয়েছে তারা শর্ট সিলেবাসে দিয়েছে কোভিড নাইন্টিনের জন্য। তো তোমাদের জন্য কোনো শর্ট সিলেবাস নেই, তোমরা পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে হবে। তো তোমাদের একটু হার্ড হবে পরীক্ষাটা, যেহেতু করোনার জন্য এখন আর কোনো শর্ট সিলেবাস নয়, তোমাদের সম্পূর্ণ বইয়ের উপর প্রশ্ন করা হবে। তোমরা পর্যাপ্ত সময় পেয়েছ, তো তোমাদের প্রশ্নটা একটু কঠিন হবে এবারের বছর। তো তোমরা ভালো করে পরে প্রস্তুতি নিতে হবে পরীক্ষার জন্য। এবং পরীক্ষার বিষয়ে সকল তথ্য এবং ভালো সাজেশন পেতে হলে আমাদের এই চ্যানেলের পাশে থাকবে সাবস্ক্রাইব দিয়ে। তো পরীক্ষা শুরু সম্ভাব্য সময়, তোমাদের পরীক্ষার শুরুর যে সময়টা সেটা একবারে ফিক্সড করে নাই, যে যেটাতে পরীক্ষা হবে অ্যাকুরেট সেটা দেয় নাই। তোমাদের ফিক্সড সময় না দিয়ে এখানে সম্ভাব্য সময় তারা উল্লেখ করেছে। তোমাদের পরীক্ষাটা দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে হবে। তো ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে তোমাদের পরীক্ষাটা হবে, তারা এটা সম্ভাব্য সময় উল্লেখ করেছে। তো অনেক ভিডিওতে তোমরা দেখেছো পরীক্ষার সময় তারা রুটিন দিয়ে দিচ্ছে, রুটিন প্রকাশ করতেছে, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতেছে। তো এটা তোমরা ভুয়া মনে করে, এটাই রিয়েল যে তোমাদের পরীক্ষাটার যে ফিক্সড তারিখ সেটা এখনো ওয়েবসাইটে প্রকাশ করে নাই শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো তোমরা আশা করতে পারো সম্ভাব্য সময়ের উপর যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি তোমাদের পরীক্ষা হবে, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে থাকো। পরবর্তীতে আমরা আরও দেখি কি লিখছে তারা। এই সময়সূচি ও পাঠ্যসূচি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা অধীনে দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান সব নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন পরীক্ষার জন্য ও মানোন্নয়ন পরীক্ষার জন্য প্রযোজ্য। তো তোমরা এখানে দেখে বুঝতেই পারলা তোমাদের পরীক্ষাটা কেমন হবে। তোমরা ভালো করে প্রস্তুতি নাও পরীক্ষার জন্য। তোমাদের পরীক্ষা আর বেশি সময় নেই হাতে, যে সময় আছে সেই সময় অনুযায়ী তোমরা ভালো একটা প্রস্তুতি গ্রহণ করো। দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য এই নোটিশ।
তো এখানে আরও কিছু লিখছে দু হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের বিষয়ে, এসএসসি পরীক্ষা নিয়ে আরও পড়ুন। এই যে তোমাদের এই ওয়েবসাইটের পাশে এখানে আরও অনেক কিছু লিখে দিছে, তো এইগুলা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। তোমরা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকলে আরও অনেক তথ্য জানতে পারবা। ধন্যবাদ সবাইকে।